Banglalink এর আরো একটি নতুন ধামাকাদার সিমের আপডেট নিয়ে আসলাম। নতুন কি থাকছে Banglalink? Banglalink এ থাকছে রাইজ অ্যাপ। মানে আমাদের ছিল হচ্ছে রাইজ অ্যাপ, রাইজ অ্যাপের পাশাপাশি এখন রয়েছে Ryze Sim. তো অনেকেই হয়তো জানলে অবাক হবেন যে রাইজ সিমটা আমাদের Banglalink এর একটা অংশ, যেটাতে রাইজ প্রথমে ছিল আমাদের একটা অ্যাপস। অ্যাপসে লগ ইন করার পর মানে হচ্ছে ফিজিক্যাল যে আমাদের Banglalink রয়েছে সেই Banglalink দেখে যখন আমরা চলে যাব হচ্ছে রাইজ অ্যাপে, রাইজ অ্যাপে চলে যাওয়ার পর আমরা দেখতে পারবো 1 জিবি বোনাস ছিল, প্রথমে ছিল 3 জিবি, তারপরে দেওয়া হয়েছিল আপনার 1 জিবি করে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের অনেকেরই মনের প্রশ্ন রয়েছে যেটা হচ্ছে রাইজ কি একটা সিম হতে পারে নাকি অ্যাপস হতে পারে, সেই জিনিসটা আজকের এই ভিডিওটিতে বুঝিয়ে দিব। তো আজকের এই ভিডিওটা বেশি লং করব না, তো গাইজ চলে যাব মূল ভিডিও। তো এখন কথা হচ্ছে আমরা রাইজ অ্যাপে কি এটা কি আমাদের অ্যাপসই নাকি এটা সিম রয়েছে। তো গাইজ আপনারা অনেকেই মানে থমকে যাবেন যেটা হচ্ছে রাইজ একটা সিম। তো রাইজ অ্যাপে সিম যদি হয়ে থাকে তাহলে সেটা কোন কোম্পানির, কি কি কাজ করে, সেটা দিয়ে আমরা কি করতে পারবো, বা এটার কাজটা কি, কত টাকা প্যাকেজ কিনতে পারবো, বা সিমটার প্রাইস কত হতে পারে, অনেকেই মনে প্রশ্ন থাকে। তো রাইজ হচ্ছে আমরা জানি যে ওয়্যারলেস একটা এমবি ডাটা প্যাক ছিল রাইজে, রাইজ অ্যাপসে শুধু যারা ইউজ করতো তাদের হচ্ছে আপনি রাইজটাকে একটা মানে প্যাকেজে কনভার্ট করতে পারতেন, মানে আনলিমিটেড কনভার্ট করতে পারতেন। তো সেটা এখন যে দ্বিতীয় যে অপশনটা চলে আসলো সেটা হচ্ছে Ryze Sim. এই সিমের দ্বারা আপনি কি করতে পারবেন, সিমটা হচ্ছে আমরা Banglalink এবং হচ্ছে রবি এয়ারটেল যেভাবে ব্যবহার করি সেভাবে কিন্তু ওইটা ব্যবহার করতে পারবো। তো এটাতে কি কি থাকছে তা পরের ভিডিওতে আমরা আলোচনা করব, কিন্তু রাইজ সিমে কি কি থাকতেছে, কিভাবে কি করব সে জিনিসটা একটু বুঝিয়ে দিই। রাইজ হচ্ছে একটা সিম, সিমের প্রাইস হচ্ছে আপনার 350 টাকা থেকে 380 টাকার ভিতরে হতে পারে। এটা কাস্টমার কেয়ার থেকে যেটা জানা 360 টাকা থেকে বা 50 টাকা থেকে 80 টাকার মধ্যে হতে পারে। তো এটার মধ্যে কি কি থাকবে, আপনি যখন 380 টাকা দিয়ে নিবেন তাহলে 50 জিবি 100 মিনিট এবং হচ্ছে টাকা কিছু থাকতে পারে। আর এখানে অনেকে পোস্টে দেখতে পারবেন যে এখানে অ্যামাউন্ট দিয়ে দিয়েছে হচ্ছে 400 কত টাকা জানি বোনাস রয়েছে। তো এটা আসলে সত্য কিনা সেটা সত্যতা যাচাই করা হয়নি, বাট এটা not sure, টাকা এত টাকা দিবে না আপনাদের। তো এটাতে আরো থাকছে আপনারা ইসিম করতে পারবেন, মানে ফিজিক্যাল সিম থেকে আপনি ইসিমে কনভার্ট করতে পারবেন। আপনাদের আরেকটা যে উদ্দেশ্য যেটা, এটা হলো Banglalink এর রাইজ অ্যাপে যখন আপনারা সুইচ করতে যাচ্ছেন যে Banglalink সিমটা, তখন সেটা আপনারা এক মাস পরে কিন্তু সুইচ করে আবার আপনারা আগের প্যাকেজে চলে আসতে পারবেন, মানে হচ্ছে Banglalink প্যাকেজে। তো অনেকেই একটা জিনিস প্রশ্ন করেন যে ভাই এই রাইজ সিমটা তো কিনলাম, কেনার পর আমরা কিভাবে ব্যবহার করব, এমবি গুলা কিভাবে কিনবো? তো আপনারা ওয়েট করেন যে এটা অ্যাপস ছাড়া যে ইউজ করা যাচ্ছে না সেটা সলিউশন করে দিবে। রাইজ সিমটা কিনলে আপনাকে অবশ্যই কোডিং দেওয়া হবে নতুন ভাবে, আপনি ব্যালেন্স চেক করবেন, আপনি ডাটা প্যাকেজ সবকিছু দেখতে পারবেন, অ্যাপস লাগবে না। কারণ এটা মানে শুধু অ্যান্ড্রয়েডের উপরেই চিন্তা ভাবনা করে আনেনি, তারা কিন্তু সকলের উপর চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু আনছে। কিন্তু আরেকটা প্রশ্ন রয়েছে আপনাদের এখন পর্যন্ত মনে মনে করতেছেন, যেটা হচ্ছে যে Banglalink তো 019 বুঝলাম, 017 গ্রামীণ, 016 হচ্ছে এয়ারটেল, 018 হচ্ছে আপনার রবি এবং হচ্ছে 015 হচ্ছে আমাদের টেলিটক। তো এটা রাইজ সিমের নাম্বারটা কি থাকবে? রাইজ সিমের নাম্বারটা থাকবে হচ্ছে 014, যেটা আমরা বাংলাদেশের ফাস্টেস্ট নেটওয়ার্ক এবং হচ্ছে Banglalink নামে চিনতাম। তো সেটা আসবে আমাদের খুব তাড়াতাড়ি, এখন পর্যন্ত সেলিং শুরু হয়ে গিয়েছে। আপনি চাইলে কাস্টমার কেয়ার থেকে নিতে পারেন। আপনি যদি কাস্টমার কেয়ার থেকে ছাড়া নিতে চান তাহলে কিন্তু আপনাদের 600 থেকে 700 টাকা পর্যন্ত পেমেন্ট করতে হবে। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। তো আমরা পরবর্তী ভিডিওতে রাইজ অ্যাপের কিছু তথ্য নিয়ে আবার আলোচনা করব আপনাদের মাঝে। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে। নেক্সট ভিডিওতে দেখার আগ পর্যন্ত আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এই সমস্ত নিত্য নতুন আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।